আমি ফুল দেখেছি, পাখি দেখেছি, দেখেছি রাতের তারা। আমি সকাল দেখেছি, সন্ধ্যা দেখেছি, আমি অনুভব করেছি আমি একলা। আমি সুখ দেখেছি, দুঃখ দেখেছি, হয়েছি অবহেলার তারা। আমি অনুভব করেছি কষ্টের জ্বালা। আমি জীবন দেখেছি, মরণ দেখেছি, পেয়েছি বাঁচার স্বাদ। আমি সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলেছি দিন রাত। আমি হাসি দেখেছি, কান্না দেখেছি, দেখেছি নীরবতা। আমি অভয় দিয়েছি, পাশে থেকেছি, ভেঙ্গেছি নীরবতা। আমি বন্ধু দেখেছি, শত্রু দেখেছি, দেখেছি মিত্রতা। আমি পাথর দেখেছি, স্নিগ্ধতা দেখেছি, আমি অনুভব করেছি তোমার মাঝে তা। আমি বোকা থেকেছি, চালাক হয়েছি, হয়েছি অনুগামী। আমি তোমার মাঝে সরলতা পেয়েছি, করেছি আমার মন আমদানি। আমি পাশে হেঁটেছি, কাছে থেকেছি, রিকশায় বসেছি একসাথে। আমি তোমার সাথে একই টেবিলে খাবার খেয়েছি হেসে। আমি ঘুম দেখেছি, দেখেছি নির্ঘুম রাত। আমি তোমার সাথে কথা বলে রাত করেছি নিপাত। আমি স্বপ্ন দেখেছি, হতাশা দেখেছি, দেখেছি আশ্বাস। আমি তোমার মাঝে খুঁজে পেয়েছি বেঁচে থাকার শ্বাস।